জয় গুরু, সকল গুরুজনদের আমার প্রণাম। তো প্রণাম জানিয়ে আমার সকালটা আজকে শুরু করছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। দেখো সকালবেলা উঠেই আগে বাসি ঘরটা ঝাড় দেওয়া সবারই কাজ থাকে, তো আমিও সেটাই করে নিচ্ছি। সকাল সবাই আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই বাসি ঘরটা আজকে ঝাড় দিয়ে তারপরে এই যে বারান্দাটা ঝাড় দিলাম, বারান্দা বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর বারান্দা সব কিছু ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে চলে এলাম। এসে কালকে রাতে ঘুগনি ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি মানে মটর ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ওই মটরগুলো এখন সেদ্ধ করতে দেবো। আর এখানে কয়েকটা বাসন ছিল, বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। জামাটা ছেড়ে নিয়েছি আজকে, কারণ হলো তোমাদের দাদা তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যাবে, তার জন্য। মটরটা ভালো করে ধুয়ে তারপরে বসিয়ে দিব। আর এখানে চা বসিয়েছি তোমাদের দাদার জন্য, ও তো চা না খেলে উঠবে না, লাল চাই খায় সকালবেলা। তারপরে এখানে কত হলো আলু ছুলে নিচ্ছি, দু তিনটে আলু দিয়ে মটর সিদ্ধ করে তারপরে ওটাকে ঘুগনি বানাবো। ঘুগনির মধ্যে চার পাঁচটা দু তিনটে আলু দিলে ভালোই লাগে, বেশ ভালো লাগে খেতে। তো ওই আর দু তিনটে আলু দেবো, যেহেতু নিরামিষ ঘুগনি করবো আজকে, আজকে সানডে, কিন্তু নিরামিষ কেন বলো তো, আজকে গুরু পূর্ণিমা। তো আমরা যবে থেকে দীক্ষা নিয়েছি আমরা বৃহস্পতিবার করে তো নিরামিষ খাই, কিন্তু এই গুরু পূর্ণিমাটা রবিবারে পড়েছে, তার জন্য আজকে তো দান মানে অন্ন খাবো না, শুধু রুটি আর এই ঘুগনিই খাবো। তারপর দেখা যাক রাতে তোমাদের দাদা কী নিয়ে আসে, লুচি করার ইচ্ছা আছে, দেখি একটু যদি পারি তো লুচি করবো। সকালবেলা দিলাম না কেন, সারাদিন কাজে যাবে, আজকে রবিবার তবুও কাজে আছে, তো কাজে যাবে, তো কাজে রুটি খেয়ে গেলে তো গ্যাস হয়ে যেতে পারে, আর রুটি মানে সরি লুচি খেয়ে গেলে তো রুটিটাই বেটার, এর জন্য রুটিটাই করে দিচ্ছি ওকে তাড়াতাড়ি করে, একবারই বেশি করেই করে নেব যাতে সারাদিনই হয়ে যায়। সারাদিন বলতে আমি একটু দুপুরবেলা খেয়ে নেবো। বাইরে একটা বাচ্চা ছিল, তার জন্য আমি এই যে হাসছিলাম আর আলুগুলো প্রেশার প্রেশার কুকারে দিচ্ছিলাম। তারপরে দেখো ওখানে প্রেশারে ছিটি বসিয়ে দিয়ে আমি এখানে কতগুলো ফুল তুলতে এসেছি, কারণ ফুলগুলো যেন সব নিয়ে নেয়। এত জবা গাছ, এত তিন চারটে গাছ আছে, কিন্তু একটা ফুলও নেই, মাত্র দুটো লাল জবা পেয়েছি। সব ফুল তুলে নিয়েছে আমার ওঠার আগেই। এত সকালে উঠি তবুও ফুল পাই না। তবু তো আজকে রবিবার একটু দেরি করে উঠি, তাই না? সবাই একটু দেরি করে উঠে রবিবারটা, প্রত্যেকদিন তো সকাল সকাল উঠতেই হয়, সেই ছটার দিকে উঠে সারাদিন কাজকর্ম চলতে থাকে। তারপরে উঠোনটা ঝাড় দেওয়া হয় না, উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। সাধারণত বাসি জামা কাপড়ে আমি উঠোনটা ঝাড় দিই, কিন্তু আজকে ওই যে বললাম দেরি হয়ে যাবে, তার জন্য আর কি ঘুগনি বানাবো, এতগুলো রুটি বানাবো, তাই আর কি ওই বাসন মানে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে এখানে দেখো মশলা কষিয়ে নিচ্ছি। শুধু আদা জিরে বাটা, টমেটো একটা কেটে দিয়েছি, এইসবই, হলুদ, এই হলুদ লবণ এগুলো তো দিতেই হবে। তারপরে দেখো এটা তো এটা হয় তেল বেরিয়ে গেছে, তারপরে আমি ঘুগনিটা দিয়ে দিলাম ঢেলে। ঘুগনি ঘুগনি বারবার বলছি, এটা মটরটা সিদ্ধ করে রেখেছি, ওটাই ঢেলে দিয়ে দিলাম।
তো কেমন লাগে ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে আবার নেক্সট টাইমে দেওয়ার ইচ্ছে থাকবে, আর যদি ভালো ভালো না লাগে তাহলে আর নেক্সট টাইম দিব না এত বড় বড় ভিডিও, শর্ট শর্ট ভিডিওই দিব। তারপর দেখো সব আটাগুলো মেখে নিচ্ছি। আমি আটা সাধারণত গরম জলেই মাখি, তাহলে নরমও হয় খেতে আর ফুলকো ফুলকো হয়, ভালো লাগে রুটি খেতে। আর যদি রুটিটা না ফলে খেতেও ভালো লাগে না, আর নরমও হয় না। তো আজকে দেখো কথাগুলো কেমন শোনা যাচ্ছে, কারণ শরীরটা আজকে বেশ মানে খুব একটা ভালো নেই, তাই আজকে কথাগুলো সেরকম ভালো হচ্ছে না। আটা মাখতে মাখতে দেখলাম যে ঘুগনিটা হয়ে গেছে, ঘুগনিটা নামিয়ে নিলাম। আগে ঘুগনিটা ঘুগনিটা করলাম কেন, যদি দেরি হয়ে যায় বাই চান্স তাহলে ওই ঘুগনিটা দিয়ে যে কটা রুটি হবে ওই কয়েকটা খেতে পারবে, এর জন্য আগেই করে নিলাম। তো এখন এই যে রুটিটা বানিয়ে নিচ্ছি। তো সবগুলো রুটি তো দেখাবো না, এক দুটো রুটি তোমাদেরকে দেখাবো কিভাবে বানাই কি। রুটি বানাতে খুব ভালোবাসি আমি, অনেকের কাছেই শুনি যে রুটি বানাতে ভালোবাসে না, কিন্তু আমি খুব ভালোবাসি রুটি বানাতে। মানে সব কিছু রেডি আছে আমার রুটির, যেহেতু বানাতেই হবে, প্রত্যেক দিন রাতে বানাতেই হয়। এখন গরম পড়েছে বলে দুদিন থেকে ভাত খাচ্ছিল, কিন্তু আজকে তো খাবে না, আজকে তো রুটিই খাবে। তো রাতেরবেলা বললাম যে লুচি করার ইচ্ছা আছে, দেখি কি করি। তো ওই যে রুটিগুলো ভেজে নিচ্ছি, ভেজে ও তোমাদের দাদাকে খেতে দেবো, আমি পরে খাবো, কারণ আমার স্নান হয়নি, পুজো হয়নি। ওকে আগে খেতে দিয়ে তারপরে আমি স্নান করে গুরুমন্ত্র করব, পুজো করব, তারপরে আমি খাবো আজকে। তো ভিডিওটা কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও, আর একটা লাইক একটা শেয়ার করে দিও। তো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। চলো টাটা।